এলাকার বিদ্যুৎ সংযোগ বন্ধ করে তৃণমূল কর্মীকে তাড়া করে রাস্তায় নৃশংসভাবে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ। সোমবারই উত্তরবঙ্গে যান তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক আগেই এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদায়। জানা গেছে, নিহত তৃণমূল কর্মীর নাম সুবল ঘোষ, বাড়ি ইংরেজবাজার থানা এলাকার মহিদিপুর গ্রাম পঞ্চায়েতের বারোদুয়ারি এলাকায়। মৃত তৃণমূল কর্মীর পরিবারের অভিযোগ, রবিবার রাতে সংশ্লিষ্ট এলাকায় এক আত্মীয়র বাড়িতে অন্নপ্রাশনের নিমন্ত্রণ খেতে যাচ্ছিলেন সুবল ঘোষ। ঠিক সেই সময় তাকে একা পেয়ে টার্গেট করে দুষ্কৃতীরা। এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে রীতিমতো তাড়া করে হাঁসুয়া দিয়ে কুপিয়ে খুন করা হয় বলে অভিযোগ। পরিবারের আরও অভিযোগ, সুবল ঘোষ এলাকার তৃণমূলের হয়ে প্রচার করতেন এবং সক্রিয় কর্মী থাকায় বিজেপি কর্মীদের আক্রোশ ছিল, আর সেই আক্রোশেই তাকে খুন করা হয়েছে। এই ঘটনায় অভিযোগ উঠেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতী লালচাঁদ ঘোষ, বাপি ঘোষ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় সুবলকে উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় অভিযুক্তদের পরিবারের এক মহিলাকে আটক করেছে পুলিশ, বাকিরা আপাতত পলাতক। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।